এবং আজকে যে আলোচনাটা আমি করব যে ডিসকাশনটা আপনাদের সাথে করছি সেটা একদমই ভ্যালিড ডিসকাশন সেটা টু দা পয়েন্টে আমি আলোচনা করতে চাই এবং আমার কাছে মনে হয় বাংলাদেশের ক্রিকেট ফ্যান্স যারা আমাদের দেশে বসবাস করেন যারা বাইরে বসবাস করেন যারা বাংলাদেশে খেলা ফলো করেন সবার জন্য ইটস গোয়িং টু বি ভ্যারি ভেরি গুড নিউজ নিউজটা কি এই মুহূর্তে বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে সংকটের জায়গা টেনশনের জায়গা ভাবনার জায়গা অস্বস্তির জায়গা কোনটা সাকিব আল হাসান এন্ড মাশরাফি বিন মর্তুজা দে আর আউট অফ ক্রিকেট দে আর আউট অফ ন্যাশনাল টিম মাশরাফি বিন মর্তুজা অনেক আগে থেকেই সাকিব আল হাসান নট আ রিটায়ার্ড ক্রিকেটার ফর্মালি টিল নাও বাট সাকিব আল হাসানও এখন পর্যন্ত বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সেট আপের বাইরে মাশরাফি বিন মর্তুজা স্টিল লিভিং ইন দিস কান্ট্রি সাকিব আল হাসান বাংলাদেশে আসতে পারছে না বা সেই কনফিডেন্স পাচ্ছেন না তাদের ক্রিকেট তাদের পলিটিক্স সবকিছু যে ব্লেন্ডিংটা হয়ে একটা সিচুয়েশন তৈরি হয়েছে সেটা আসলে কোথায় গিয়ে শেষ হচ্ছে সেই আলোচনা সাকিব আল হাসান এবং মাসরাফিবিন মোর্তোজা তাদেরকে যেভাবে ট্রিট করা হচ্ছিল কমনলি ফর দেয়ার রোল ইন পলিটিক্স ফর বিং দা এমপি অব দ্য প্রিভিয়াস গভর্নমেন্ট এই দুই ক্রিকেটারের ব্যাপারে একটা স্পেসিফিক অবজারভেশন আমরা পেয়েছি বাংলাদেশের এই মুহূর্তে সর্ববৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপি থেকে আমি কোনো আমার কথা বলছি না আমি উদ্ধৃত করেই বলছি ইশরাক হোসেন আপনারা সবাই জানেন ইশরাক হোসেন হচ্ছে প্রয়াত মেয়র এবং স্পোর্টস মিনিস্টার বিএনপির সময় তিনি ছিলেন সাদেক হোসেন খোকা বাংলাদেশের স্পোর্টসে যার একটা বড় অবদান সেই সাদেক হোসেন খোকার সন্তান সুযোগ্য সন্তান এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব নেবার জন্য তিনি যে মামলা করেছেন সেখানটায় তিনি জিতেছেন অফিসিয়ালি সেই দায়িত্ব তিনি পালন করবেন বিএনপির রাজনীতিতে এই মুহূর্তে যে কজন ইয়াং অ্যান্ড ইমার্জিং লিডারশিপ রয়েছে তাদের একজন ঈশ্ব হোসেন মাত্র কদিন আগে স্প্যাসিফিকভাবে বলেছে সাকিব আল হাসানের এর ফিবিন মর্ত যে বাংলাদেশের ক্রিকেট হিস্ট্রিতে ইনভলভমেন্ট কন্ট্রিবিউশন সেই ইনভলভমেন্ট এবং কন্ট্রিবিউশন বিবেচনায় রেখে তাদেরকে ভিকটিমাইজ করা কোনোভাবে উচিত হবে না আই এম রিপিটিং সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মর্তুজাকে কোনোভাবেই তাদের অবদান বিবেচনায় ক্রিকেটে ভিক্টিমাইজ করা উচিত হবে না এবং সেটা তিনি চান না এখন এই কথা তো আমিও বলতে পারি আপনারাও বলতে পারেন যে আপনি বা আমি চাই না কিন্তু ইশরাক হোসেন যখন বলবে সেই কথাটা বা সেই চাওয়া না চাওয়াটা অনেক বড় সেই চাওয়া না চাওয়াটা অনেক ইনফ্লুয়েন্স ক্যারি করে সেই চাওয়া না চাওয়াটা অবশ্যই ফর্মাল এমন একটা স্টেটমেন্ট যেখানটায় সাকিব আল হাসান এবং মাশরাফি বিন ক্রিকেট ক্যারিয়ার নিয়ে যে অস্বস্তি ছিল না পলিটিক্যাল ক্যারিয়ারে যে অস্বস্তি তৈরি হয়েছে সেই অস্বস্তি অনেকটা দূর করে ইশরাক হোসেন এরপরে খুব ভ্যালিড ব্যাখ্যা দিয়েছেন তিনি বলেছেন তাদের পপুলারিটিকে কাজে লাগিয়ে পার্টিকুলারলি দি গভর্নমেন্ট তারা হচ্ছে এই দুজনের ব্র্যান্ডকে ইউজ করার চেষ্টা করেছে স্পেসিফিক ভাবে বলেছে এবং এই যে দুজন ক্রিকেটার সাকিব হাসান এবং মাশরাফি বিন মর্তুজা মাশরাফি বিন মর্তুজা এখন বাংলাদেশের থেকেও অনেকটা হচ্ছে শীত নিদ্রায় রয়েছেন সাকিব হাসান দেশে আসতে পারছেন না সাকিব হাসান তার বন্ধু তামিম ইকবালের জন্য ফেসবুকে শুভেচ্ছা জানিয়েছেন যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন লাস্ট ম্যাচটা তিনি খেলতে পারবেন কি পারবেন সেটা নিয়ে অনিশ্চয়তা বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখানটায় কোনো রোল নিতে পারে নাই স্পেসিফিক কোনো স্টেটমেন্ট আমরা পাই নাই সিলেকশন প্যানেল থেকে বলা হয়েছে পারফরমেন্সের কারণে সাকিবকে রাখা যাবে না এর থেকে বাজে যুক্তি আর হইতে পারে না সেখানটায় শ্রাক হোসেন বলেছেন যে এই যে দুজন ক্রিকেটার যারা হচ্ছে এমপি হয়েছেন কিন্তু তারা তাদের এই এমপিত্বকে কাজে লাগিয়ে এলাকায়ও কোনো ধান্দাবাজি দুই নাম্বারি টাউটারি এগুলো করে নাই হয়তো আওয়ামী লীগের ব্যানার ইউজ করে লোকাল লিডারশিপে যারা রয়েছে তারা অনেক কিছু করতে পারে কিন্তু ইশ্রা ঘোষণের বক্তব্যটা আরো স্পেসিফিক করি তিনি বলেছেন আমি যেহেতু মাঠের পলিটিক্স করি সো মাঠে কি হচ্ছে সেটা আমি জানি এরকম কোনো ধরনের বড় ধরনের অবজারভেশন অনিয়ম বিশৃঙ্খলা মারপিট করা দখল করা চাঁদাবাজি করা লুটতরাজ করা সাকিব আল হাসান এবং মাস্টার ভিবির মত ব্যাপারে নেই কি দাঁড়ালো ভাই এই দুজন প্রথমত ভিকটিমাইজ করা উচিত হবে না তার মানে তাদেরকে ভিক্টিম করা হয়েছে যেহেতু তাদেরকে তাদের ব্র্যান্ডকে ইউজ করে পলিটিক্স আনা হয়েছিল সেকেন্ড পয়েন্ট যেটা তারা এমপি হবার পরেও পার্লামেন্টেরিয়ান হবার পরেও তাদের এলাকায় এমপিরা সচরাচর বাংলাদেশে যেটা করে উইথ রেসপেক্ট আমরা সবাই জানি সেরকম কোনো ধরনের বিতর্কিত কর্মকাণ্ডে জড়ার নেই এর বাইরে যদি কোনো ইস্যুস থাকে সেটা লিগালি মোকাবেলা করা হবে সেটাও তিনি বলেছেন তার মানে কি সাকিব হাসান এবং মাস্টার পিবিন মোর্তোজার বাংলাদেশ কেন্দ্রিক বাংলাদেশ ক্রিকেট কেন্দ্রিক যে ইস্যুসগুলো আমরা বড় করে দেখছিলাম মনে করা হচ্ছিল যে বাংলাদেশের ক্রিকেটে কখনো যদি বাংলাদেশ আওয়ামী লীগ যদি আবারও ক্ষমতায় আসে তার আগ পর্যন্ত তারা রেলেভেন্ট না এটা পার্শিয়ালি ভুল তাদের ভিকটিমাইজ করা হবে না ইট মিনস তাদের কন্ট্রিবিউশন ইন ক্রিকেট বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি লজিক্যালি চায় ইশরাক হোসেন সেই ব্যাপারটাই প্রচ্ছন্ন বোঝানোর চেষ্টা করেছেন তাহলে এখন আমরা কি বলতে পারি যেই ট্যাগলাইনটা দেখছেন সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে আবারও খেলবেন সাকিবকে ভিক্টিমাইজ করা উচিত হবে না মাস্টাফিকে ভিক্টিমাইজ করা উচিত হবে না তারা পলিটিক্যালি গণহত্যার সাথে জড়িত ছিলেন না এরকম কর্মকাণ্ডের সাথে তাদের ইনভলভমেন্ট ইশরাক হোসেন তিনি মাঠে রাজনীতি করেন তিনি পান নাই তাহলে কি দাঁড়াচ্ছে তাহলে তো ভাই তাদের ব্যাপারটা কনসিডারেশনে আসছে তাহলে তো সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে ইফ ইজ ওকে টু প্লেট টু প্লে ইফ ইস এ গুড পারফর্মার টু প্লে কন্ট্রিবিউট টু হিজ কান্ট্রি তাহলে সাকিব আল হাসানকে মাস্টাফির ক্যারিয়ার নিয়ে তো আসলে আলোচনা করার সুযোগ নেই না খেলানোর বা একটা গ্র্যান্ড রিসিপশন দেওয়ার ক্ষেত্রে কোনো বাধা থাকছে না দিস ইজ দ্য রিয়েলিটি দিস ইজ দ্য ট্রুথ সো আমার কাছে যেটা মনে হয় যে যেই সিচুয়েশনটা অগাস্টের পাঁচের পরে ক্রিয়েট হয়েছিল এবং সাকিব মাস্টরাফি তো ব্ল্যান্ডারও করেছেন যথেষ্ট ওই সময়টায় যেভাবে মানুষ মরছিল ভাই ভুলে যান কে কোন দলের কে কোন আদর্শের আমি কোন রাজনীতি করি চেতনা বিলং করি সেটা মুখ্য না মানুষ মারা যাচ্ছে আওয়ামী লীগ বিএনপি জামাত শিবির সাধারণ মানুষ যেই হোক না কেন ভাই কালার সবারই এক লাল মারা যাচ্ছে সো ওই জায়গাটা একটা স্টেটমেন্ট তো তাদের কাছ থেকে এক্সপেক্ট করা হচ্ছিলই তারা সেটা করেন নাই পরবর্তীতে দুঃখ প্রকাশ করেছেন এবং আমার কাছে মনে হয় খুবই দায়িত্বশীল একটা জায়গা থেকে ইশরাক হোসেন তার যে বক্তব্যটা দিয়েছেন এটাতে সাকিব আল হাসান এবং মাস্টাফিবিন মর্ত যে বাংলাদেশের ক্রিকেটে রেলেভেন্স নিয়ে প্রশ্ন উঠছিল সাকিব আল হাসানের আবারও কখনো লাল সবুজের জার্সি গায়ে আমার সোনার বাংলা গে মাঠে নামার সম্ভাবনা নিয়ে যে প্রশ্ন তৈরি হচ্ছিল সেই প্রশ্নটা অনেকটা নিভে যায় নাও দিস ইস দা রেসপন্সিবিলিটি অব বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে সাকিব আল হাসানের ব্যাপারে তারা একটা পজিটিভ গাছি ডমিনেটিং লজিক্যাল ডিসিশন নেবে কি নেবে না ফর হিস গ্র্যান্ড ফেয়ারওয়েল সাকিব হাসান নিশ্চয়ই বছরের পর বছর খেলবেন না সাকিব হাসান খেলার জন্য যে এভেলেবল সেটাও তিনি প্রমাণ করেছেন ওই বোলিং অ্যাকশন পরীক্ষায় বা মেকানিক্যাল টেস্টে তিনি যখন অবতীর্ণ হয়েছেন হোয়াট ডাজ ইট মিন যে তিনি এখনো খেলতে চান আটত্রিশ বছর বয়সও খেলতে চান এবং তিনি সব পাস করেছেন সো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের রোলটা এখন জানার দেখার বোঝার ডেফিনেটলি সিলেকশন প্যানেল কিংবা ফারুক আহমেদ তারা কোনো একটা সময়ে মিডিয়ার সামনে আসবে আমার সাথে যদি টাইমিংটা বনে আমি এই কোয়েশ্চেনটাই করবো যে সাকিব আল হাসান যাই হোক না কেন যদি সাকিব খারাপ হয় বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দলের একজন একজন লিডার লিডারদের তিনি যখন বলছেন যে এটাতে তাদের ভিকটিমাইজ করা উচিত হবে না তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেটা নিজেই কোনো পলিটিক্যাল অর্গানাইজেশন না তারা কি সাকিব আল হাসানকে বাংলাদেশের হয়ে খেলা বা বাংলাদেশ থেকে একটা গ্র্যান্ড রিসেপশন দেওয়ার ক্ষেত্রে বাধা হতে পারে নিশ্চয়ই না সো আর বলার কিছু নেই আলোচনা দীর্ঘায়িত করতে চাই না গুড লাক ফর অল প্লেয়ার্স যারা আসলে বাংলাদেশকে বিভিন্ন সময় রিপ্রেজেন্ট করেছেন এবং একই সাথে আমার কাছে মনে হয় ইট কুড বি আ অ্যাওয়ারনেস ফর অল যে দিন শেষে আপনারা ভাই আমাদের আইকন ফর ইউর প্লে ফর ইউর প্লেইং ক্যারিয়ার ফর ইউর গেমস ফর ইউর পারফরমেন্স কিন্তু আপনারা যখন পলিটিক্যাল পার্টির মধ্যে চলে যান ক্যারিয়ার শেষ করার আগে সেটা সবার জন্যই অনেক বেশি বিব্রত করা হয় সবাই ভালো থাকবেন দ্য গ্রেট কেয়ার